মায়ের শেষ চিঠি। শহরের ছোট এক পাড়ায় থাকত শফিক। শফিকের মা রাবেয়া ছিলেন একজন সাধারণ গৃহবধূ। ছোটবেলায় শফিক মায়ের সঙ্গে খুব সময় কাটাত। মা তার স্কুলের জন্য টিফিন বানাতেন, রাত জেগে তাকে পড়াতেন। শফিকের জীবনের প্রতিটি পদক্ষেপে মা ছিলেন তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শফিক বড় হতে লাগল। ভালো পড়াশোনা করে সে একটি বড় চাকরি পেয়ে শহরের আরেক প্রান্তে চলে যায়। মা তাকে প্রতিদিন ফোন করতেন, তার খোঁজ নিতেন, কিন্তু শফিক ব্যস্ততার অজুহাত দিয়ে সব সময় মাকে সময় দিতে ভুলে যেত। একদিন রাবেয়া খুব অসুস্থ হয়ে পড়েন। তিনি শফিককে ফোন করেন, বাবা, আমি তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। শফিক বিরক্ত হয়ে উত্তর দেয়, মা, আমি অফিসে খুব ব্যস্ত, পরে কথা বলবো। কয়েকদিন পর শফিকের অফিস থেকে ছুটি হয়। সে ভাবল, মায়ের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, এবার সময় দেব। কিন্তু যখন সে বাড়ি পৌঁছালো, তখন মা আর জীবিত ছিলেন না। মা তাকে শেষ দেখা দেখতে পারেননি। মায়ের ঘর থেকে শফিক একটি চিঠি পায়। সেখানে লেখা ছিল, প্রিয় শফিক, আমি জানি তুমি ব্যস্ত, তোমার অনেক স্বপ্ন আছে। আমি সব সময় তোমার সাফল্যের জন্য প্রার্থনা করেছি, কিন্তু মাঝে মাঝে ভাবি, আমার ছোট্ট ছেলেটা যে এক সময় সারা দিন আমার সঙ্গে থাকত, সে কি এখন আর আমাকে মনে রাখে? যদি কখনো আমার কোনো ভুল হয়, আমাকে ক্ষমা করো। তোমার হাসি আমার জীবনের একমাত্র চাওয়া। তোমার মা। শফিক চিঠি পড়ে ভেঙে পড়ে। সে বুঝতে পারে জীবনের ছোট ছোট মুহূর্তগুলোর মূল্য কতটা। মা আর কখনো ফিরে আসবে না, কিন্তু তার এই চিঠি শফিকের জীবনে চিরকালের জন্য শিক্ষা দিয়ে গেল। গল্পের শিক্ষা, জীবনে যত ব্যস্ততাই থাকুক, বাবা মায়ের জন্য সময় বের করো। তাদের ভালোবাসা জীবনের সবচেয়ে বড় সম্পদ।